অল্প রেটে, সে দোয়া আমার জন্য করবেন ভাই। ভাই বিষয় হচ্ছে মানুষের দোয়াটাই মেন ভাই, কারণ আপনি আজকে আমাকে একটা ছাগল নেবেন, ওর ছাগলের টাকা দিয়ে আমি আর একটা ছাগল কিনবো, বিক্রি করবো, আপনার সাথে সম্পর্ক শেষ, তা তো না।
জি জি সেটাই।
বহুবার বাচ্চা কাচ্চা পাবে, কিন্তু এগুলো তো দর্শক বোঝে না, কিছু কিছু দর্শক আছে ওগুলো বোঝে না, ওরা চাই হচ্ছে বড়, কিন্তু বড় নিয়ে তো লাভ হবে না।
জি
বড় তো ধরেন তাল গাছও তো অনেক বড় হয় ভাই, ওদের শুধু মনে করেন যে ঘরের কাজই চলে, অন্য কোনো কাজ করা যায় না। আল্লাহর রহমতে ভাই এইভাবে মনে করেন দর্শকের মাল দিয়ে জন্যেই আল্লাহর রহমতে কাস্টমারের অভাব নাই ভাই।
একটা জি জি
আল্লাহ পাক যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ ভাই।
আপনি যেটাই পালন করতেন সেক্ষেত্রে সফল হওয়া স্বাভাবিক। আপনি যদি কিছুই না জানেন সেক্ষেত্রে যারা অভিজ্ঞতা সম্পন্ন খামারি আছে তাদের কাছে একটু জেনে বুঝে শিখে আসল শুরুটা করা উচিত। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। যেহেতু বাণিজ্যিক খামার উপযোগী খুব চমৎকার নিউ অ্যাডাল্ট ছাগলগুলো বেশি কালেকশন থাকে আপনার, সেক্ষেত্রে আজকে কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
জি জি। আজকে বিটলের ভিতরে বেশি, কারণ বিটলের চাহিদাগুলো বেশি, পেট খালি রাখে না, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
জি জি
এগুলা ছাগলগুলার আপনার বাচ্চা কাচ্চা দেয় অনেকবার।
জি। আর যেগুলো নিউ অ্যাডাল্ট এগুলো তো দীর্ঘ সময় যতদিন আল্লাহ হাতে বাঁচা রাখে ততদিন পর্যন্ত বাচ্চা দিতে থাকবে।
হ্যাঁ, আমি একটা ছাগল ধরেন বিক্রি করি, একটা ছাগল যদি মনে করেন দর্শকের বাড়ির যায় যদি 10 বার বাচ্চা দেয়, বড় যেগুলা ছাগল ওগুলা ছাগল 2-3 বার বাচ্চা নিলেই বাচ্চা দেওয়ার ইয়ে শেষ হয়ে যায়।
আর জি, আবার অনেকেই মনে করতে পারে যে ছাগলগুলো অনেক ছোট ছোট, 28-29 ইঞ্চি হাইটের, এই ছাগলগুলো যতবার বাচ্চা দেবে ততবার কিন্তু বড় হতে থাকবে।
জি হ্যাঁ, আমি তো সব কালেকশন করি নিউ অ্যাডাল্ট বলতে ধরেন 2 দাঁত 4 দাঁত বা অদাঁত, এগুলাকে কিন্তু বলা হয় নিউ অ্যাডাল্ট।
চার। জি জি
তাহলে এগুলা ছাগলের থেকে আপনার বহুবার বাচ্চা কাচ্চা পাবে, কিন্তু এগুলো তো দর্শক বোঝে না, কিছু কিছু দর্শক আছে ওগুলো বোঝে না, ওরা চাই হচ্ছে বড়, কিন্তু বড় নিয়ে তো লাভ হবে না।
জি
বড় তো ধরেন তাল গাছও তো অনেক বড় হয় ভাই, ওদের শুধু মনে করেন যে ঘরের কাজই চলে, অন্য কোনো কাজ করা যায় না।
একটা ব্যাপার বুঝতে হবে যে প্রত্যেকটা প্রাণী দাতার পরেই কিন্তু হাইট ওয়েটগুলো বাড়তে থাকে প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি
কিন্তু আমরা যদি মাছ চাষও করতে যাই সেক্ষেত্রে একটু বড় সাইজের মাছগুলো আমরা ছাড়ি কিন্তু পুকুরে।
জি হ্যাঁ হ্যাঁ
এক কথায় প্রত্যেকটা প্রাণী দাতার পরেই হাইট ওয়েটটা বাড়তে থাকে।
জি
চারটা বিষয় কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, তা হচ্ছে আপনার জাত নির্বাচন, খাদ্য, বাসস্থান এবং চিকিৎসা।
জি জি জি
চারটা জিনিস যদি একজন খামারি বা উদ্যোক্তা পরিপূর্ণভাবে এক কথায় ভালোভাবে জানেন, আপনি যেটাই পালন করতে চান সেক্ষেত্রে সফল হওয়া স্বাভাবিক। আপনি যদি কিছুই না জানেন সেক্ষেত্রে যারা অভিজ্ঞতা সম্পন্ন খামারি আছে তাদের কাছে একটু জেনে বুঝে শিখে আসল শুরুটা করা উচিত। আমি জানলাম না, বুঝলাম না, হঠাৎ করে পালন শুরু করলাম অনেকগুলো দিয়ে, হঠাৎ করে দেখা যাচ্ছে সবগুলো কিন্তু রোগ ব্যাধি আক্রান্ত হয়ে গেছে, সবগুলো মারা যাচ্ছে।
জি অবশ্যই জি জি। আমি ওয়েট নিতে পারবো হচ্ছে ধরেন 20 কেজি, আমি নিচ্ছি হচ্ছে 60 কেজি, তাহলে আমি তো অবশ্যই আমি ক্লান্ত হয়ে যাব, ঠিক আছে।
40 রাইট।
এগুলা ছাগলের ক্ষেত্রেও এরকম, বুঝতে পারছেন?
সেটা প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই, কালার, পার্সেন্ট, ফিটনেস, হাড়ে মোটা, পঞ্চের মতো লুজ, হাড়ে মোটা।
জি জি, চামড়াগুলো একদম লুজ। জি, এটা হচ্ছে নাগরা বিটল ভাই।
এটা কোন জাতের ভাই? নাগরা বিটল।
হ্যাঁ জি।
জি, গলা কম্বল।
আর এ দেখেন গলা কম্বলটা দেখেন একদম, কিন্তু এ দেখেন কত সাইয়াল গরুর মতো চামড়া একদম লুজ।
জি জি, জি, লুজ।
আর আমি ধরেন সর্বদিক দিয়ে স্কোয়ার না হওয়া পর্যন্ত ছাগল ক্রয় করবো না ভাই।
জি,
কারণ আমি নিয়ে যাই একটা দর্শকে দিলে দর্শকও কিছু করতে হবে।
26 ইঞ্চি হাইট, এই যে পাগুলো কিন্তু মোটা মোটা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এ 26 ইঞ্চি হাইট, মানে এ কিন্তু এখনো দাঁতে নাই, তাহলে যত দাঁতবে আরো মনে করেন যে বড় হবে।
দাঁতে নেই, বাচ্চা, জি বাচ্চা দেবে বড় হবে, বাচ্চা দেবে বড় হবে, জি
এ তো যে এত বড়ই যে থাকবে তা না, যেগুলো দিনে দিনে বড় হয় ওগুলো কিন্তু শক্তপোক্ত মজবুত হয়, এগুলো দর্শকের বুঝতে হবে।
বুঝতে হবে মাশাআল্লাহ। মাস 2 বা 3 এর সময় লাগবে হিটে আসতে।
না এটা হিট হয়ে গেছে ভাই, এটা এর সাথে আরেকটা আছে, দুই বোন, আমি দেখাবো এরপরে দেখাচ্ছি।
প্রেগনেন্ট আছে এখন? জি জি, এটা একটা, জি
দুইটাই মনে করেন এটা 28 দিন হচ্ছে, আর আগেরটা হচ্ছে 32 দিন হচ্ছে একটা।
মাশাআল্লাহ। পাটা দেয়া আছে, কি পাটা দেয়া আছে এটা?
জি জি, 100% নাগরা বিটল পাটা দেওয়া আছে।
মাশাআল্লাহ,
মানে এটা অল্প বয়সে হিট আসার কারণ একটাই যে খামারে পাটা ছিল, মানে পাটা ছাড়া থাকছে, এরাও ছাড়া থাকছে, অল্প টাইমে হিট চলে আসছে।
জি হুম হুম হিটে চলে আসছে, জি জি, পেট ভারী হয়ে গেছে মাশাআল্লাহ।
পেট দেখতেছেন ভাই অনেকটা বড় হয়ে গেছে। জি জি, ছাগল যদি কয়ে আপনারা ঠকে যান তাহলে কিন্তু ছাগলের থেকে কিছু করতে পারবেন না, কারণ ভবিষ্যৎ দেখতে হবে, কারণ বাচ্চা কাচ্চা কেমন দিবে সব কিছু দেখে ছাগল ক্রয় করতে হবে।
দামটা কেমন চাচ্ছেন? অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটার দাম পড়ে ভাই 14,500।
কালারফুল, হাড়ে মোটা এবং ফিটনেস কিন্তু খুবই সুন্দর ভাই এটা।
জি হ্যাঁ, ওলানের অবস্থাটা দেখেন, একদম মনে হচ্ছে যে সেই তলা ছাড়ছে।
এবং এই যে কলাবান, এই যে তলা কিন্তু এখনই ছাড়ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। কেয়ারিং খরচ, বিকাশ খরচগুলো মাশাআল্লাহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো প্রত্যেকটা ছাগলের।
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার 7.5 থেকে 8 মাস বয়স হবে। ফার্স্ট টাইম কিন্তু প্রেগনেন্সি নিয়েছে, আপনার পাঠা কিন্তু দেওয়া আছে। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু খুবই সুন্দর।
জি ইনশাআল্লাহ। জি জি হ্যাঁ জি হ্যাঁ, এটা নাগরা বিটল।
এই যে আম পাতা কান, অনেক সুন্দর, হাড়ে মোটা। এটা কোন জাতের ভাই? নাগরা বিটল, মানে পার্সেন্টটা খুবই ভালো এটার, এবং নাগরা বিটল পার্সেন্টটা খুবই ভালো।
জি জি হ্যাঁ, এটা কিন্তু আবার এই দেখেন চোখ কিন্তু লাল, হ্যাঁ লাল চোখের, লাল সাদা দুটাই।
জি, লাল চোখে যে আপনার মাথা ভাঁজ, শিং পিছনে, কান ওষার, গলা কম্বল, মানে সর্বোচ্চ মানের বিটল পার্সেন্ট আছে।
বিটলের পার্সেন্টটা খুবই আছে ভাই, খুব বেশি। জি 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 একদম।
87 ইঞ্চির কাছাকাছি হাইট আছে। বয়সটা চলছে?
ওই দুই বোনেরা, এর আগে যেটা দেখালাম এই দুই বোনের কথা বললাম, এই একটা একদম রাবার, দেখেন নাকি যেখানে ধরবেন সেখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বোন। এটা কিন্তু পঞ্চের মতো মাশাআল্লাহ, এত সুন্দর সফট, এবং লেজটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, পুরোটাই পুরোটাই পাগুলো মোটা মোটা।
আর গলা, জি জি, আর গলা কম্বল দেখেন নাকি। জি, এগুলা ছাগলে যদি মনে করেন আপনার ওই বড় হতো তাহলে কেন বোঝা যেত যে এগুলা কি জিনিস।
এর সাথে 100 পাঠা ব্যবহার করলে 100-এর কাছাকাছি বাচ্চা সম্ভব মাশাআল্লাহ,
জি একদম 100 বাচ্চা আসবে, এগুলা কসের কোনো বাচ্চা হবে না ভাই, এগুলা কোয়ালিটি দেখতে হবে দর্শকের আগে।
দেখতে হবে। জি, এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই খুব মানের ছাগল, খুব ভালো ছাগল, ঠিক আছে।
জি
এটা যাই চিনবে তাই নিবে, 15,500, হালকা কিছু সম্মানই করতে পারবে।
জি জি, দূরে যদি কেউ একসাথে নেয়
আচ্ছা দুটো একসঙ্গে নিলে একটু আমি ওনার সাথে কথা বলে এটা সম্মানই করবো, আর একটু সমস্যা নেই।
আর একটু ছাড় দেবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম কিন্তু প্রেগনেন্ট, মোটামুটি 1 মাসের কাছাকাছি বীজ দেওয়া আছে। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক ভাই।
জি জি ভাই, প্রত্যেকটা ছাগলই চমৎকার ভাই।
জাকির ভাই, আর একটা খুব চমৎকার ছাগল ভাই মাশাআল্লাহ, আজকের প্রত্যেকটা ছাগলই সুন্দর।
আজকে ছাগল দেখলে আমার তো মনে হয় এক দর্শকও নিয়ে নিতে পারে ভাই।
জি, সবগুলো,
জি, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে ভাই 10টা ছাগল থাকলে ওর ভিতর থেকে 2টা 3টা বাছাই কিন্তু নেবেন। আর আমি আজকে বলতেছি যদি কারো সম্ভব হয় সবগুলা ছাগল একসঙ্গে নেন, এগুলা ছাগলে একদম খামার উপযোগী এবং পারফেক্ট ছাগল, এগুলা ছাগলের ভবিষ্যৎ খুবই ভালো।
জি জি জি, পারফেক্ট ছাগল, খুবই ভালো খুবই ভালো। এই যে কানটা ওষার কিন্তু, যে আম পাতা কান যেটা বলি, শিংটা পিছনে, মাথা ভাঁজ, গলা কম্বল, এবং কালার খুবই চমৎকার,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাগরা বিটলের যা থাকা দরকার সব কিছু এর ভিতরে আছে ভাই।
জি সবই আছে। এবং আপনার বয়সটা কেমন চলছে ভাই?
জি, এটা বয়স ভাই মাত্র একবার বাচ্চা দিছে।
এটা
হ্যাঁ হ্যাঁ, একবার বাচ্চা দিয়ে যে দুই দাঁত মাত্র, নতুন দুই দাঁত চলতেছে দেখেন।
একবার বাচ্চা দিছে, এই যে মাশাআল্লাহ, দুধের রেকর্ড যথেষ্ট ভালো, যেহেতু ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে এবং
দুইটা বাচ্চা প্রথমে হয়েছে, দুইটা বাচ্চা মনে করেন যে দুধ খেয়ে ফোরাতে পারেনি ভাই, এত দুধ হয়েছে।
জি প্রচুর দুধ।
দেখেন পালান দেখতেছেন না?
জি এখন মোটামুটি 1 লিটারের কাছাকাছি দুধ আছে, 1 লিটারের কাছাকাছি দুধ হবে মাশাআল্লাহ।
জি জি, টাঙ্কি কি এটা ভাই 1 মাস পার হয়েছে কেবল।
এখন প্যাকিং কতদিন চলছে? পাটা কি দিয়েছে এটাতে?
100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
মাশাআল্লাহ, বয়স চলছে 2 দাঁত।
জি, মাত্র দুই দাঁত ভাই, তার দাঁত ভেঙে কেবল বাড়াইছে।
জি মাশাআল্লাহ, 28 ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, লম্বাটা কি দেখছেন? হ্যাঁ, দ্বিতীয়বার প্রেগনেন্ট। আর মুখের পাঞ্চগুলা দেখেন, শিংগুলা একদম হরিণের মতো।
জি অনেক সুন্দর।
হ্যাঁ,
28 ইঞ্চি হাইট হলেও আপনার দিদি হাইটটা কিন্তু বাড়বে, হাইটটা বাড়বে।
কেবল দুই দাঁতে যদি 28 হয়, তাহলে আপনার 8 দাঁতে কতখানি হবে তাহলে হিসাব করছেন?
যে এই যে এই যে এই যে দেখতে হবে, এই যে পঞ্চ রাবার অনেক বাড়বে ছাগল।
হ্যাঁ, একদম রাবার। এগুলা দেখে আর ছাগল ক্রয় করছে ভাই।
এই ছাগলটা এরকম হাইট হয়ে যাবে একসময়, এরকম হাইট।
জি ইনশাল্লাহ তা হবে। আমি যদি বুঝে শুনে যদি মনে করেন দর্শকের ঠকাই, সে ঠকা আমার।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলা ছাগল তো এমনি মনে করেন যে আপনার 17-18 হাজার রেট দিলে নিয়ে লিও ভাই, কিন্তু ওগুলা হিসাব নয় যে দর্শকের ঠকানো তো ব্যবসা আমার না ভাই।
জি জি অবশ্যই,
আমার হিসাব দর্শকও বাঁচতে হবে, আমারও বাঁচতে হবে।
হুম
এক কথায় গাছও মনে করেন যে ঠিক রাখতে হবে, ফলও মনে করেন খাইতে হবে।
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই হচ্ছে বিষয় ভাই। 16,500।
20-22 দিন চলছে প্রেগনেন্ট বয়স, 1 মাস পার হয়ে গেছে।
না, এটা মোটামুটি 1 মাস পার হয়েছে। হ্যাঁ
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দিতে পারবেন ছাগলটি প্রেগনেন্ট। অনেক সুন্দর ছাগল, এরকম ছাগল এতটা সাশ্রয়ে কিন্তু খুবই কম পাওয়া যায়, মানে এতটা চমৎকার পার্সেন্টের ছাগল কিন্তু খুবই কম পাওয়া যায়। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, কেন নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক জাকির ভাই একটা খুব চমৎকার কালারফুল খাসি ভাই, মাশাআল্লাহ, একদম রয়্যাল বেঙ্গল টাইগার, কালারটা এতই সুন্দর।
জি ইনশাল্লাহ। জি ভাই, হ্যাঁ খাসি, হ্যাঁ খুব সুন্দর কালার ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই আপনার 5.5 মাসের মতো বয়স হবে।
5 থেকে 5.5 মাস।
জি জি, এটা আপনার বিটল কস ভাই।
এটা কোন জাতের ভাই?
হ্যাঁ জি জি, বিটল কস।
বিটল ক্রস। মাশাআল্লাহ, এই যে লেজটা কিন্তু অনেক বড়, কানটা ওষার, 25 প্লাস 26-এর কাছাকাছি হাইট, খুবই সুন্দর।
হ্যাঁ অনেক বড়,
এটা কিন্তু আপনার 2 বছর পালন করতে হবে।
আর 2 বছর পালন করতে হবে।
2 বছর পালন করলে মোটামুটি যথেষ্ট পরিমাণ হাইট ওয়েটের একটা খাসি সম্ভব।
জি জি, হ্যাঁ
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা অফার বলতে এটার দাম পড়ে মাত্র, অফার মনে করে দাম কমছে যে কেউ অসুস্থ ভাবেন না, ঠিক আছে?
জি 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 অসুস্থ, জি সুস্থ সবল দেখতেই পাচ্ছেন, একদম লাফালাফি করছে কিন্তু, কাছে হাতই দেওয়া যাচ্ছে না।
তাহলে কিন্তু ভুল করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু দর্শক আজ আছে ভাই, মানে একটু কম রেটে ছাগল দিলে দর্শক বোঝে না যে দর্শকে আমরা বাঁচাতে চাচ্ছি, আমরা নিজেরাও বাঁচতে যাচ্ছি, কিন্তু এটা দর্শক বোঝে না।
জি হ্যাঁ বাঁচতে যাচ্ছে অবশ্যই। জি কম দামে স্বর্ণ হয়ে যায় সিটি গোল্ড।
হ্যাঁ, দাম চাচ্ছি ভাই 11,500।
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার খাসি বাচ্চাটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে বিটল জাতের খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য অনেকটা সাশ্রয়ে নেওয়ার বিশেষ সুযোগই বলবো। সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, আজকের প্রত্যেকটা ছাগল একের পর এক যা দেখাচ্ছেন প্রত্যেকটাই অপরূপ সুন্দর ছাগল।
জি ভাই, জি জি, সবগুলাই। জি জি, এটা আপনার পাঞ্জাব বিটল ভাই।
এটা কোন জাতের? পাঞ্জাব বিটল।
জি জি, কম মানে দাঁত এখনো ওঠেইনি, এই দেখেন।
মাশাআল্লাহ, এটা বয়সটা কিন্তু কম, মাশাআল্লাহ, এখনো বাচ্চাই আছে, এখনো কিন্তু 30-এর কাছাকাছি হাইট।
জি দেখেন, মানে দুই দাঁত এখনো ওঠেইনি, কেবল ভাঙ্গে উঠতেছে।
মাশাআল্লাহ, এই যে 29 প্লাস 30-এর কাছাকাছি হাইট, টান হলে 30-এর উপরে হাইট হবে, টান হলে বয়স একটু পা ইয়ে হয়ে আছে, বাজে আছে।
জি জি, একটু ভয় করে ভাই, মানে যে মানে দড়ি লাগানো নাই তো ভাই, এই জন্য আর কি এরকম এগুলো মাল ছাড়া থাকছে তো এখানে নিয়ে আসে তো।
জি মানে ধরেন আমি 5 ফুট 4 ইঞ্চি, এখন যদি এরকম করে দাঁড়াই 4 ফিট, টান হলে 5 ফিট।
জি জি হ্যাঁ হ্যাঁ
পাঞ্জাব বিটল জাতের ছাগলগুলো কিন্তু আর একটা জাত, এটা বিটল আর একটা জাত পাঞ্জাব বিটল, এটা কিন্তু অনেক বড় হয় এই ছাগলগুলো।
হ্যাঁ হ্যাঁ জি।
এই যে পঞ্চ, জি, মাথা বাজ, শিং পিছনে, কান ওষার, গলা কম্বল, জি মাশাআল্লাহ খুবই সুন্দর।
মুখের ব্যান্ড দেখেন কত সুন্দর ব্যান্ড। হ্যাঁ, এই গলা কম্বলগুলো ধরেন এই পর্যন্ত, কানগুলো দেখেন এক হাত করে, কালার দেখছেন 80,000 দেখে নিলে যাবে, তাও এই কালার মিলবে না।
<laughs> কালার হবে না, এত সুন্দর কালার হবে না।
জি জি।
এখন প্যাকেট আছে এটা
প্রেগনেন্ট আছে ভাই, এটা মোটামুটি 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাসের কাছাকাছি।
মাশাআল্লাহ। পাঠা
পাটা 100% নাগরা বিটল পাটাতে বিট করানো, পাটাও সেই এরকম হাইতের পাটা।
নাগরা বিটল আছে, বিশাল পাঠা আছে মাশাআল্লাহ।
জি।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা ছাগল তো ধরেন আসলে 20-এর উপর বেচা কেনা হয়েছে ভাই, বা আমি করছি। আজকে অবশ্য দর্শকে একটা ধরেন ঈদের আগে ভাই সবারই কেনাকাটার বিষয় আছে, দর্শকেরও কেনাকাটার বিষয় আছে, তো ওগুলা হিসাব না যদি ছাগল কিনে সব টাকা ফুরিয়ে ফেলায় কি করবে কি, সে দেখেও আবার দেখতে হবে।
জি জি, তাহলে জামা কাপড় কিনবে কখন? হ্যাঁ অবশ্যই।
এটার দাম পড়বে 17,500।
এই ছাগলটা 20-22-ও পাওয়া যাবে না।
না, তা পাওয়া যাবে না ভাই।
দুই দাঁত বয়সী এই যে পাঞ্জাব বিটল জাতের এত চমৎকার কালারফুল ছাগল।
জি, ভিডিও তো আমরা দেখি, আপনার চ্যানেলে দেখি বা অন্য চ্যানেলে দেখি বা হাটের ভিডিও দেখি, এগুলো ছাগলে তো মনে করেন যে আপনি 25-26 রেট দিচ্ছে, ভয়েতে মনে করেন যে হোক আর শরমে হোক মনে করেন যে বেচা কেনা হচ্ছে 24-25 হাজার।
জি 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 সেটাই। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম কিন্তু প্রেগনেন্ট, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে।
জি ইনশাআল্লাহ।
জাকির ভাই, আরেকটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই। জি
কান পাঞ্চ ফিটনেসটা কিন্তু এটা খুবই সুন্দর, এবং পেট পুট কিন্তু অন্য ছাগলটা থেকে পেট পুট ভারী মনে হচ্ছে
হ্যাঁ, এটা ভারী বেশি, এটা গাব যে বেশি দিনের ভাই, 4 মাস এটা গাব, বাচ্চা লতেছে, এটা গাব গ্যারান্টি একদম লিখিত থাকবে।
মাশাআল্লাহ। এই যে বাচ্চা নড়াচড়া করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কানটা ওষার, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আর কালার দেখছেন একদম মনে করেন যে নাগরা বিটলের কালার।
এটা কোন জাতের? জি জি, তো বাচ্চা কিন্তু হালকা হালকা নড়ছে, বোঝা যাচ্ছে।
বাচ্চা লড়তেছে, এটা বাচ্চা ধরেন 4 মাস চলতেছে, এটা তো বাচ্চা লড়বেই।
জি, 30 ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
জি, বয়স ভাই একবার বাচ্চা দিছে, হ্যাঁ, সেকেন্ড বারের মতো প্রেগনেন্ট, এই যে 4 দাঁত বয়স।
বয়স চলছে জি 4 দাঁত, 4 দাঁত।
জি,
ছাগলটা কিন্তু অনেক বড় হবে। এটা কোন জাতের?
এটা নাগরা বিটল ভাই।
নাগরা বিটল ক্রস মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা লিখিত থাকবে, এটা 100% নাগরা বিটল পাঠা দিয়ে বিট করানো আছে।
পাঠা কি দেয়া আছে এটাতে? পাট মাশাআল্লাহ। দুধ চলে আসছে না, দুধ চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বানটা দেখে দেন, একদম মনে করেন যে দুধ নেমে গেছে কিন্তু। জি, এগুলার ভবিষ্যৎ তো খুবই ইনশাল্লাহ ভালো, আল্লাহ কোনো বালা মুসিবত না দিলে এগুলা ছাগলে থেকে ভাই বহুবার বাচ্চা পাবে, এবং মনে করেন বাচ্চাগুলো খুব ভালো ভিএফি বাচ্চা আসে, বুঝতে পারছেন?
দামটা কেমন চাচ্ছেন একটা? খুবই ভালো, খুবই ভালো। জি দীর্ঘ সময় বাচ্চা পাবে, বাচ্চা মানে ভালো পাবে। জি
মানে 100-এর কাছাকাছি সব বাচ্চা আসে, সাদা কালো বাচ্চা।
জি
এর আগে আবার দুইটা বাচ্চা হয়েছে, চোখ সাদা বাচ্চা, একদম নাগরা বিটলে সে ভিএফি বাচ্চা। এটা দাম পড়বে 17,500। আল্লাহর রহমতে ভাই এইভাবে মনে করেন দর্শকের মাল দিয়ে জন্যেই আল্লাহর রহমতে কাস্টমারের অভাব নাই ভাই, আল্লাহ পাক যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ ভাই।
জি জি, প্যাকেট ছাড়া দাম চাচ্ছেন কিন্তু এখানে
প্রেগনেন্ট ছাড়াই তো 20-এর নিচে যদি এই খালি ছাগল যদি কোথাও পাই, এই ছাগল আমি এমনি দিয়ে দেবো।
প্যাকেট ছাড়া। জি প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দিতে পারেন, কিন্তু প্যাকেট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এই ছাগলটা একদম মাথা থেকে লেজ পর্যন্ত অপরূপ সুন্দর, কালার, পার্সন, ফিটনেস চারদিকেই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি হ্যাঁ, খুব ভালো সুন্দর।
এটা কোন জাতের?
এটা আপনার পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাব বিটল মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ,
এই যে কান ওষা কিন্তু শিং পিছনে মাথা বাজ, এই যে পাঞ্জাব বিটল কিন্তু হালকা পাঁচ সামনে গিয়ে তাই কিন্তু গলা কম্বল আছে কিন্তু খুবই সুন্দর, চারদিকেই সুন্দর।
থুতনি আছে। হ্যাঁ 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 জি, শিংগুলো দেখেন, পিছনে শিং, মুখটা চোখা, হ্যাঁ খুব সুন্দর এক কথায়।
জি, 30 প্লাস হাইট, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি।
বয়সটা চলছে 6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
আর বয়স ভাই 6 দাঁত। জি জি 6 দাঁত। জি, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট আছে, মোটামুটি 2 মাস প্লাস।
2 মাস প্লাস। এই ছাগলটা কিন্তু এই যে বড় হবে, এই যে বাচ্চা দিবে বড় হবে, আর একটু বড় বড় হবে, অনেক সুন্দর।
হ্যাঁ 2 মাস প্লাস, বড় হবে। এবং মনে করেন যে আপনার চেহারা হয়েছে কত সুন্দর চেহারা দেখছেন, বাট শুকিয়ে গেছে, ওর ভিতরে আটা ভাই দেখেন একদম আটা হয়ে গেছে।
জি, আটা হয়ে গেছে, আটা হয়ে গেছে যে মাশাআল্লাহ, পেট ফুটো বাড়িয়ে গেছে মাশাআল্লাহ।
জি এই দেখেন একদম আটা। জি 2 মাস পার হয়ে গেছে।
প্রেগনেন্ট চলছে 2 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ শুরুতে একটা কথা বলছি ভাই, আমারও বাঁচতে হবে, দর্শকেরও বাঁচতে হবে, কিন্তু দর্শকের কিন্তু এটা আবার বুঝতে হবে।
এর দামটা কেমন চাচ্ছেন? দর্শকের বাঁচতে হবে। জি জি
যদি বোঝা ছাগল ক্রয় করে তাহলে ইনশাল্লাহ ছাগলের থেকে লস হবে না।
জি,
কারণ আমি আহামরি কোনো দাম লই না, আমার অন্য ভিডিওর সাথে 5টা ভিডিওর সাথে মিল করে যদি আমার জিনিস ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, যদি দামে ঠিক থাকে, মানে ভালো থাকে, তাহলে ইনশাল্লাহ ছাগল ক্রয় করবেন, না হলে ছাগল নেওয়া লাগবে না।
সেটি
কারণ দর্শকের নেবে একটা আশায়, আমিও একটা আশাই দেবো, ওনার কাছে একটা বিক্রি করলে আমি আবার 5টা ওনার উচিলায় বিক্রি করতে পারবো।
জি, আর এক বিক্রি করতে পারেন। জি
মাত্র দাম পড়বে 18,500। মাংস রেটে কিনলেও জিতবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো ছাগল।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন, দুইবার বাচ্চাদের তৃতীয় ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। ছি ভাই একদম ভাই স্কয়ার, সর্বোচ্চ সুন্দরী ছাগল ভাই।
এটা পাটি তো, ফিটনেসে মনে হচ্ছে খাসি, এত চমৎকার কালার পার্সেন্ট ফিটনেস, গলা কম্বল, হাড়ে মোটা এবং অনেক সফট কিন্তু ছাগলটা, দেখে মনে হচ্ছে সফট মাশাআল্লাহ।
পাটি না পাটি, হ্যাঁ আনকমন একটা কালার ভাই। জি জি হ্যাঁ জি ডবল হাড্ডি, একদম খাসির থেকে কোনো অংশ কম না।
পাগুলো মোটা মোটা, এই যে সিনের ধরন কি ভাই এখনই খুব সুন্দর, কোনো অংশে কম না। বয়সটা চলছে
বয়স ভাই এখনো মনে করেন যে 0, দাঁতেই নেই।
28 ইঞ্চি হাইট, 28-এর কাছাকাছি হাইট, ফুল 28 হয়নি এখন, 28-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ দেখেন দাঁতেই নেই। জি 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 এটা মোটামুটি 2 মাসের কাছাকাছি, 1.5 মাস পার হয়ে গেছে।
এটা প্যাকেজ চলছে, এটা পাটা দেওয়া আছে তো
100% নাগরা বিটল পাটা ডেবিট করানো আছে। আর এটা কিন্তু পাঞ্জাব বিটল ছাগল, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ, পাঞ্জাব বিটল।
হ্যাঁ পাঞ্জাব বিটল না, 100% নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
জি জি,
বানটা একটু দেখে দেন, বান অনেকটা ঢিল দিয়ে দিছে। তলি যে এরকম ভাই মাথায় নষ্ট, দেখছেন?
কলাবান মাশাআল্লাহ, অনেক বড় কিন্তু তলা কিন্তু অনেক বড়, এই যে পুরোটা ইয়া পর্যন্ত
একদম মনে হচ্ছে একবার বাচ্চা দিছে এই পর্যন্ত। মনে করেন যে আর দুধ হবে ভাই 2 লিটারের উপর দুধ হবে প্রথমবার প্রেগনেন্টের কালেই ইনশাল্লাহ।
দুধের ছাগল। মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দুধ বিক্রি করা দরকার, নিজেরই খাওয়ার জন্য প্রয়োজন।
আর এই দেখেন গলা কম্বল দেখেন কোন পর্যন্ত।
অনেক সুন্দর, অনেক সুন্দর পুরোটাই।
জি জি মুখের ব্যান্ড দেখছেন কত সুন্দর ব্যান্ড।
জি, এটা দামটা চাচ্ছেন আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, হ্যাঁ হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে।
অনেক সুন্দর কিন্তু মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তবে এগুলো ছাগল তো মনে করেন যে আপনার শতকরা একটা।
জি সেটাই।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, এখনও কিন্তু দাঁতে নেই, 28-এর কাছাকাছি হাইট, সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অনেক বড় সড়ো একটা ছাগল ভাই, অনেক লম্বা চড়া একটা ছাগল মাশাআল্লাহ।
জি জি হ্যাঁ
এটা কোন জাতের?
এটা নাগরা বিটল ভাই।
নাগরা বিটল, হরিয়ানা মিক্স, হালকা যে হরিয়ানার যে বর্ডারটা আছে, বিটল পার্সেন্টটা ভালো আছে, থুতনি নিচে যে ভাঁজটা,
হ্যাঁ জি ভাব আছে। হ্যাঁ খালি এই যে এইটুকু মনে করেন যে ভুলে হয়ে গেছে আর কি।
যে বুলে আসছে যে কালারটা, তাছাড়া যে থুতনি নিচে ভাঁজ, গলা কম্বল, এই যে হাতটা উঁচু, এই যে বিটল যে হাতটা উঁচু, সবই আছে বিটল পার্সেন্টটা।
হ্যাঁ হ্যাঁ জি হার শিং এই যে পিছনে, কান এক হাত করে।
জি, কান ওসার।
হ্যাঁ
জি মাশাআল্লাহ। বয়সটা চলছে
বয়স ভাই এটা 4 দাঁত।
এটা কিন্তু 31 প্লাস, এই যে 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট কিন্তু।
জি জি, 4 দাঁত বয়স ভাই।
মাশাআল্লাহ। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, মোটামুটি আপনার মাস দেড়েকের মতো হয়েছে ভাই।
1.5 মাস। এই যে ভাই আসলে
জি জি, দুধ শুকে যাচ্ছে ভাই, দুধ 2 লিটার করে দুধ হয় ভাই এগুলা ছাগলের, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর।
দুধের রেকর্ড কি দেখেন নাকি, একদম সেই।
প্রেগনেন্ট চলছে,
এটা মোটামুটি 1.5 মাস, 100% বিটল পাটা দিয়ে বিট করানো, একদম নাগরা বিটল পাটাও মনে করেন যে এইরকম হাতের পাটা দিয়ে বিট করে নেওয়া।
পাঠা তো 100% দেওয়া আছে। মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা জিনিস তো ভাই 26-27 হাজার করে বেচা কেনা হচ্ছে, তো ওগুলা হিসাব না ভাই।
জি
এর ধরেন শেষ শেষ ভালো যার, সব ভালো তার, ঠিক আছে?
জি, সব ভালো তার। জি জি,
এটা দাম পড়বে মাত্র 20,500।
বিটল পার্সেন্টটা এত ভালো, এই যে হাড়টা উঁচু, থুতনির নিচে ভাঁজটা, এই যে ছোট্ট একটা গুটির মতো, মাশাআল্লাহ, লেজটা বড়, পা গুলো উঁচু লম্বা, এর থেকে বাচ্চা আসবে মানে সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে বর্ণনা দেওয়ার কোনো শেষ নাই ভাই এগুলা ছাগলের।
বিটল পার্সেন্টটা সর্বোচ্চ আছে।
জি,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন, একবার বাচ্চাদের দিয়ে ধরে কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, অনেক সুন্দর ছাগলটি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই।
দর্শক আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল, ইনশাআল্লাহ ভালো থাকবেন আপনারা।
জি ইনশাল্লাহ ভাই, তবে অবশ্যই দোয়া করবেন ভাই, ভবিষ্যতে যাতে আর এর থেকে ভালো ভালো ছাগল দিতে পারে অল্প রেটে, সে দোয়া আমার জন্য করবেন ভাই। ভাই বিষয় হচ্ছে মানুষের দোয়াটাই মেন ভাই, কারণ আপনি আজকে আমাকে একটা ছাগল নেবেন, ওর ছাগলের টাকা দিয়ে আমি আর একটা ছাগল কিনবো, বিক্রি করবো, আপনার সাথে সম্পর্ক শেষ, তা তো না।
জি জি, সেটাই
আমার কথা হচ্ছে যার কাছে আমি ছাগল জীবনেও বিক্রি করিনি তার সাথেও ইনশাল্লাহ সম্পর্ক আছে, বা এই যে ট্রিটমেন্ট দিয়ে সহযোগিতা, দোয়াটাই কিন্তু কাজে লেগে যাবে ভাই।
সেটাই,
আর আল্লাহর রহমতে লাগে জন্যেই ইনশাল্লাহ আজ এ পর্যন্ত আসতে পারছে ভাই। তাছাড়া আমি জাকির কিন্তু সামান্য ক্ষুদ্র মানুষ ভাই, আমার পক্ষে এত দূর আসা সম্ভব ছিল না।
জি, ক্ষুদ্র মানুষ, সম্ভব ছিল না।
এক মনে করেন যে দর্শকের ভালোবাসা এবং দোয়া এবং আল্লাহর রহমত, বহুজন আসছে ভাই এই জগতে, আসছে আবার ঝরে চলে গেছে।
জি, রকমত ঝরে গেছে। জি,
এ পর্যন্ত শুরুর থেকে আল্লাহর রহমতে এ পর্যন্ত কিন্তু আছি, ভবিষ্যতে থাকবো।
আছেন, আছেন এবং থাকবেন, আমরা দোয়া করি অবশ্যই থাকবেন।
কারণ সততা নিয়ে ব্যবসা করলে, সততা নিয়ে যদি ব্যবসা করা যায় ইনশাল্লাহ ও টিকে থাকবেই।
জি থাকবে। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।